فضل کر رب محمد مصطفیٰ کے واسطہ سیدہ کونین شاہِ انبیاء کے واسطہ یا اہل آلمین یہ عرض ہو میرے قبول اس قیب حاجہ دو آئے مصطفیٰ کے واسطہ دور کر یہ رنج رنجدلی ہے سخت مجھ کو بے کلی او شاہِ صدیق اکبر باع صفا کے واسطہ فضل کی ہاتھوں سے مجھ کو نیوائے مقصد کے لائے اس عمر فاروق عادل آدلیا کے واسطے تو جہاں حضرت عثمان کے روسے مجھے مت حضر کیجئے مجھے وہ صاحب حیاء کے واسطے بار بارگاہ عالم تیری ہے میرے یہ انتظار حل مشکل ہو میرے مشکل پشا کے واسطے بل بلے باغے مدینہ رت العین رسول ایان بی بی فاطمہ خیر النساء کے واسطے اے خوشی دل کو میرے سر سبزے کر نقل مراد اس حسن حسین خستہ زگر صاحب لیوا کے واسطے ہر طرف فوج گم آنکھیں آکے گھیرا دے پناہ یا رب شہید کربلا کے واسطے کون تجھ بن اس آجس کے دے یا خدا زود زودتر فریاد رس زنر آبا کے واسطے میں بہت حیران ہوں کرمج پر رحم کی نظر باقر زفر علی موسیٰ علیہ کے واسطے ہیں موسیٰ کا زندہ کی بانک عوش کری اور امام مہدی پیر خدا کے واسطے یا الہی یا الہی سب اٹھالے دب بند ہو کب ہو جو غوصر عاظم مجمہ رہنما کے واسطے

বিশ্বভাই সাংসদ আছে জল হক মজমের লাকাবো কদমে আমরা হাজির হয়েছি মৌলা আপনার বান্দারা জুমার নামাজ আদায় করে মনিবের কদমে হাজির হয়েছে মৌলা সকলের পক্ষ থেকে আমি গুনাগার হাত তুলেছি রবুল আলমিন এই পার্বদিগের আলম আমাদের গুনাগাটা ক্ষমা করে দিন আমাদের ভিতরে ক্ষমা করে দিন আমাদের অপরাধ ক্ষমা করে দিন আমাদের সীমা লঙ্ঘন সমূহ ক্ষমা করে দিন আপনার মহান বলির কদমে বসে আমরা আমাদের নালায় জবান কোরআন করিম তালাওয়াতের

حوصلہ عظم شہنش بغداد شیخ سید عبدالقادر جیلانی قدس اللہ و سیاہ الباری رو جندس کا مجھے خواجہ ہندر علی گریب نواز خواجہ مریض دن چیستی حسان سنجر رو جندس کا کریں کر شیخ شہب الدین سہلوان دن رو جندس کا بول کر خواجہ بہو دن نقش بند رو کریں کا بول کر شیخ آمد سہند

فنا في الله بق بالله حاج مشكل قشاع سيراج السالكين روح العاشقين اوصل عازم مجبنداري السيد احمد الله القبا قدس الله سبحانه البار وجعدس قبول کرے کر آمين اوصل الرحمن قبول آمين كتب السيد الحق قبول

যারা নিজেদের জিন্দগিকে তরিকা আদর্শ নীতির প্রচারে মানুষকে এই দাওয়াত তরিকার দাওয়াত এই আদর্শের দাওয়াত ন্যায় নীতির দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য যারা যুগে যুগে নিজেদের জিন্দগি উৎসর্গ করেছেন সকলের হকের মধ্যে সভাপতি কবুল সমস্ত কলাফায় মজারে মজারে কবুল খাদেমগণ সদস্যবৃন্দের মুরব্বীগণ আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকলের কবরে কবরের স্বভাব কবর সকল মমেন মমেন হাতের কবরে কবর স্বভাব কবর আমাদের কোন ক্ষমা করে দিন ভুল করে ক্ষমা করে দিন আপনার বন্দারা উজুর হাউসলাহ মজবন্দারের গোলামেরা বিশ্ব নিশান সব banderas গোলামেরা দিকে দিকে সংবর্ধনা হয়ে হযরত মাওলানা নিজবন্দারে ন্যায় নীতি সাম্য দয়া যে আদর্শ জগতের সামনে উপস্থাপন করেছেন মওলা ইসলামের এই মহান আদর্শকে বাস্তবায়নের জন্য যারা خدمت করছেন সে خدمت করতে কবুল পড়া মাঝখানের গাউসিয়া হক কমিটির সমস্ত খেদমতকে কবল করে নিল এবং খেদমত করার জন্য সকলকে জানে মালে কফিকাটা করে এই তরিকার আদর্শকে উপযুক্ত ভাবে দিকে দিকে তুলে ধরার জন্য পৌঁছে দেওয়ার জন্য যে এলমি কোট দরকার সে এলমি কোট আমাদেরকে দান করুন বাংলাদেশের উপর মন বর্ষণ করুন বাংলাদেশের মানুষ যে অনিশ্চয়তার মধ্যে রয়েছে এই অনিশ্চয়তা থেকে আপনি মুক্তি দান করুন জোর জবরদস্তিমূলক অত্যাচারী যে কোনো রকমের শাসন থেকে আপনি বাংলাদেশের ভবিষ্যৎকে আপনি নিরাপত্তা দান করুন ইসলামের নামে যারা জোর জবরদস্তি করছেন বিভিন্ন মাজার শরীফে হামলা করছেন ধর্মের নামে যারা ফেসবাজে আচরণ করছেন রবুল আলমেন এই ধরনের জোট জবরদস্তি মূলক অত্যাচারী গোষ্ঠী থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন আমাদের গণতন্ত্র ক্ষমা করে দিন আমাদের ভুলতে ক্ষমা করে দিন আপনার বান্দারা দুনিয়া নানান সংকটের মধ্যে নিমজ্জিত অবস্থায় আছেন এই সংকট থেকে সকলকে আপনি পরিত্রাণ দান করেন গলে দরবারে এসেছে আপনার বলে মজরে কারণ আমাদের জন্যে আপনার দরবারে মালিশ হয়ে যাবে এই একাপ নিয়ে আপনার বন্দরের দরকার হাজির হয়েছেন ময়লা ঝেঝে সংক্রট নিয়ে দরকার হাজির হয়েছেন যে বিপদ নিয়ে হাজির হয়েছেন যে মুশকিলাত নিয়ে হাজির হয়েছেন যে আরজি ফরিয়াদ নিয়ে হাজির হয়েছেন সকলের ফরিয়াদ সকলকে সুস্থ সচ্ছল শান্তিময় সম্মানজনক জিন্দগি যাপন করার জন্য তরফি করুন সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন কাজকর্মের মধ্যে তরকি দান করুন আসমানি জমিনে বলা মুসিবত থেকে আমাদের বাসস্থানকে আমাদের কর্মস্থলকে আপনি হেফাজত করুন দেশে বিদেশে যারা কর্মরত আছেন তাদের কাজ কর্মের মধ্যে তারা কি দান করুন দেশে বিদেশে যারা বিপদগ্রস্ত অবস্থায় আছেন বিপদ থেকে তাদেরকে উদ্ধার করুন বাংলাদেশের পর দর্শন করুন নানান সংকটের মধ্যে আর্থিক সংকটের মধ্যে মানুষজন বিপর্যস্ত অবস্থার মধ্যে আছেন। মলা সকলের উপযুক্ত কর্মের মাধ্যমে হালাল রিজিকের মাধ্যমে পরিবারের দায়িত্ব পালনের দান দান করুন করুন বেকারত্ব থেকে মুক্তি দান করুন জালেমের জুম থেকে হেফাজত করুন আমরাও যাতে কোন রকমের জুম করা থেকে বিরত থাকে আমাদেরকে

وصبت أقدامنا على صراطك المستقيم صراط الذين انعمت عليهم غير المقدور عليهم ولا الضالين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين لما لما لا اله الا الله محمد صلى الله عليه وسلم السلام عليكم ورحمه الله وبركاته